বাংলাদেশ থেকে এপারে ধারাবাহিকভাবে চলছে অনুপ্রবেশের ঘটনা কিছুদিন পরপরই রোহিঙ্গা অনুপ্রবেশকারী ধরা পড়ছে রেল স্টেশন থেকে থেকে কিন্তু শনিবার ঘোষণা হয়ে গেছে লোকসভা নির্বাচনের পুলিশ এবং বাহিনীর পক্ষ ফ্ল্যাগ মার্চের মাধ্যমে জানান দেওয়া হচ্ছে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাকে অনেক জোরদার করা হয়েছে কিন্তু আগরতলা রেল স্টেশন থেকে ধরা পড়া তিনজন রোহিঙ্গা অনুপ্রবেশকারী পুলিশ এবং বিএসএফ এর সেই দাবিকে ন করে দিচ্ছে রবিবার আগরতলা রেল স্টেশন থেকে ধরা পড়ে তিনজন রোহিঙ্গা তারা ট্রেনে করে হায়দ্রাবাদে যাওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে অবস্থান করছিল যে দূরপাল্লার ট্রেনগুলি যা প্রায় মুহূর্তে আমরা চেকিং করি তো আজকেও সকাল প্রায় সাতটা পঁয়তাল্লিশের দিকে আমরা যাত্রী বলে চেকিং করছিলাম তো এমন সময় আমরা চারজনকে মানে নোটিশ করি একটু সন্দেহভাজন তাদের গতিবিধি তারপর আমরা চারজনকে ডিটেন করি ওই স্পটে আগরতলা রেল স্টেশনের যে মেইন গেট প্ল্যাটফর্মের এন্ট্রি গেট তো এই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রথমে জানতে পারলাম যে তারা রোহিঙ্গা এবং তারা প্রায় আট বছর আগেই মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে তাদের কথা আর কি তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন তো ওইখান থেকে তারা আবার এই দু দুই দিন আগে আবার এখানে এসেছিলো তারা বাংলাদেশ যাবে বলে এরকম বলেছে তো এখানে যেহেতু আমাদের পুলিশ প্রশাসনের প্লাস এখন তো ইলেকশনের মরশুম তো খুব দরকার পড়ে তারা আবার রিটার্ন যেতে চেয়েছিল আজকে যতটুকু তাদের সঙ্গে কথা কথা বলে জানলাম আর তো এই সময় আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি এবং এই এবং এই ইয়েতে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জেআরপি থানার আজকে তাদেরকে ভোটে ফরওয়ার্ড করবে তাদের নামগুলি কী কী তাদের একজনের নাম হলো আব্দুল রশিদ আর তাদের নে বলেছে মন্ডু ডিস্ট্রিক্ট আইকুব মায়ানমারের আর আব্দুল রশিদের বয়স চব্বিশ সবার একই ছিল বাড়ি আর একজন হলো এম ডি ইউসুফ ওর বয়স তেইশ আর তিন নম্বর যিনি আছেন ওন এম ডি হামিদ হোসেন ওনারও তেইশ বছর